চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
bapparaj অভিনীত 30 বছর আগে মুক্তি পাওয়া প্রেমের সমাধি সিনেমায় চাচা হেনা কোথায় সংলাপ আলোচনায় এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার মধ্যেই bapparaj নতুন একটি ওয়েব কন্টেন্ট রক্তঋণের খবর জানালেন। এটি পরিচালনা করেছেন মোস্তফা খান সিহান। সেখানে অ্যাকশন চরিত্রে দেখা যাবে বাপ্পারাজকে। একটি ক্যারেক্টার টিজার পোস্ট করে সেই ইঙ্গিত দিয়েছেন bapparaj। পোস্টে তিনি বলেছেন,
অনেক তো বিরহ হলো, এবার একটু অ্যাকশন হয়ে যাক।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
সবশেষ বাপ্পারাজকে 2018 সালে রায়হান রাফি পরিচালিত পোড়ামন 2 সিনেমায় দেখা গিয়েছিল। bapparaj বলেন, আমার কাছে সিনেমার প্রস্তাব আসে, কিন্তু একই ধরনের চরিত্র করতে ইচ্ছা করে না, সেই কারণে বেশি কাজ করি না। আর কিছু চরিত্র আসে, এই বয়সে সেসব চরিত্র করা যায় না। কয়েকটি ওটিটিতেও কয়েকটি প্রস্তাব পেয়েছি, সেগুলো আমার পক্ষে করা সম্ভব হয় না, তবে ক্যামেরা মিস করি।